আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে ভৌতিক ঘটনা নিয়ে আড্ডা দেওয়ার জন্য Badrul Alam. আমি কিছুদিন পূর্বে আমার চ্যানেলে একটি ভৌতিক ঘটনা নিয়ে আড্ডা দিয়েছিলাম এবং তখন বলেছিলাম দ্বিতীয় একটি ঘটনা শেয়ার করব। তো আমরা চলে এলাম আমাদের দ্বিতীয় ঘটনা নিয়ে। কথা না বাড়িয়ে আমরা চলে যাই ঘটনাতে। ঘটনা শুরু হয় 2012 সালের দিকে। পারিবারিক সমস্যার কারণে আমি বাড়ি থেকে রাগ করে বেরিয়ে যাই। তখন সন্ধ্যা প্রায়। কোথায় যাব এটা ভাবতে ভাবতে আমি চলে যাই আমাদের পাশের গ্রামে। নদীর কূলে বসে আছি একা একা। সন্ধ্যা হওয়ার পর আমি সেখান থেকে উঠে চলে আসি। তারপর আমি বাড়ি যাওয়ার জন্য অন্য একটি পথ দিয়ে যাচ্ছি। আমার বাড়ি যাওয়ার সময় একটি কবরস্থান বাঁধে। বলে রাখা ভালো, আমি যে পথ দিয়ে বাড়ি যাচ্ছি সেখানটা সম্পূর্ণ ফাঁকা জায়গা, আর সেই ফাঁকা জায়গায় কবরস্থান। আমি যখন কবরস্থানের সামনে গেছি, হঠাৎ দেখি কবরস্থান থেকে একটা লোক বের হচ্ছে। কবরস্থান থেকে একটু সরে যাওয়ার পর পিছন থেকে সেই অচেনা লোকটি আমাকে ডাক দেয়। সে জিজ্ঞাসা করে আমি কার ছেলে, কে। তাকে আমি আমার নাম বলি এবং আমার বাবার নাম বলি। তারপর সে বলে, এই সন্ধ্যার সময় কবরস্থানে কি করিস? এই সময় এখানে থাকতে নেই, এখান থেকে বাড়ি চলে যা। তার কথা শুনে সেখান থেকে চলে আসি। তার 4 থেকে 5 মিনিট পর ঝড়ো হাওয়ার মতো বাতাস বইছে। আমি যে পথ দিয়ে বাড়ি যাচ্ছি তার পাশ দিয়ে অনেক বড় বড় তালগাছ আছে, আর সেই তালগাছ বাতাসে অনেক দুলছে। তবে আমি যতটুকু দূরত্ব নিয়ে যাচ্ছি ঠিক ততটা দূরত্ব নিয়েই বাতাস বইছে। 4 কিলোমিটার পর্যন্ত বাতাস বইল। তারপর আমার চাচাদের বাড়ি। যখনই আমি বাড়ির সামনে আসলাম তখনই বাতাস থেমে গেল। এই 4 কিলোমিটার পর্যন্ত আমার পিছে পিছে সেই ঝড়ের মতো বাতাস বইতেছিল। তার কয়েক মাস পরে আমরা রাতের বেলা বন্ধুরা মিলে ফাঁকা জায়গায় বসে আড্ডা দিচ্ছি। হঠাৎ তখন নাকের ভিতর একটা বাজে পচা ঘ্রাণ আসে। আমরা সবাই মিলে সেই খারাপ জিনিসটা খুঁজতে থাকি। দেখি আমাদের পাশেই পড়ে আছে একটা মাছের কাঁটা। কিন্তু অবাক করার বিষয়টা হলো, যে সময়টা আমরা বসেছিলাম তখন ওই মাছের কাঁটাটি ছিল না। তাছাড়া সেই সময় কোনো ঘ্রাণ বাতাসও পাইনি। তারপর কেমন জানি মনে হলো আমরা যেখানে বসে আছি সেখানে মাটি নিচের দিকে নেমে যাচ্ছে। আমাদের সাথে একটা ফ্রেন্ড ছিল, সে হালকা পাতলা কিছু একটা জানতো। সে জিনিসটা বুঝে কিছু সূরা পড়তে শুরু করলো। তার কিছুক্ষণ পর আমরা পচা ঘ্রাণটি পাইনি। তারপর আমরা সেখান থেকে বাড়ি চলে আসি। এর কিছুদিন পর আমার একটি ফ্রেন্ড তাদের বাড়ির ছাদে বসে ফোনে কথা বলছে। তখন রাত বাজে 12:30। হঠাৎ সে দেখতে পায় নদীর মাঝখান দিয়ে একটি আলোর ফুলকি উড়ে যাচ্ছে। তারপর দেখে একটা আগুনের ঘোড়া এবং তার পিঠে একটা মানুষ বসা, কিন্তু তার কোনো মাথা নেই। এরকম ঘটনা আমাদের সাথে বেশ কয়েকবার ঘটে, তবে আমাদের কোনো ক্ষতি করে না। একটা জিনিস আমি বুঝতে পারি না, সেদিন আমার সাথে কি হয়েছিল আর সঙ্গে কে ছিল যেদিন আমার সঙ্গে সঙ্গে ঝড়ের মতো বাতাস বইতেছিল। আপনাদের যদি এই সম্পর্কে জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে এমন ভয়ানক ভৌতিক ঘটনা লিখে পাঠাতে চাইলে আমাদের ফেসবুক অথবা জিমেল, এছাড়া হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দিতে পারেন। আমাদের ফেসবুক বদরুল খান, জিমেল khanbd034@gmail.com এবং হোয়াটসঅ্যাপ 01531334096। আপনি আপনার মেসেজ অথবা ভয়েস করে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবার ঠিক রাত 10টায়, সপ্তাহে 3 দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।